আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা চলে আসি অত্যন্ত পাহাড়ি একটা অঞ্চলে। তো এখানে এদিক দিয়ে অনেক ফ্যামিলি বসবাস করে পাহাড়ের নিচে, ঠিক আছে। তো ওরা মোবাইল, এখানে একটা মানে বড় ধরনের সমস্যা হলো এখানে বিদ্যুতের লাইন নেই, বিদ্যুতের লাইন নেই। তাছাড়া মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না, এছাড়া আরও ব্রডব্যান্ডের কানেকশনও পাওয়া যায় না। তো আমরা আছি কিন্তু মাটি থেকে প্রায় 500 ফিট উপরে, এটা কিন্তু একটা পাহাড়ের উপর আমরা আছি। তা আমরা এখানে পাহাড়ের উপরে যে গাছটা দেখতেছেন, একটু দেখান হাসান ভাই, এই গাছের মধ্যে আমরা ওই যে দেখছেন একটা স্টিল বক্স করছি, ঠিক আছে। স্টিল বক্স কইরা ওইখানে আমরা একটা মডিউলার লাগাইছি, যেটা হলো আপনার অনেক দূর থেকে এটা সিগন্যাল নিয়ে আসছে, ঠিক আছে। মডিউলটা লাগাইছি, সিগন্যাল নিয়ে আসছে। এখন এখান থেকে আবার আমরা এমসি মানে মিডিয়া কনভার্টার এমসির মাধ্যমে আমরা এই যে পাহাড়ের নিচে যারা এখানে ওয়াইফাই ইন্টারনেট চালাইতে চায় ওদেরকে আমরা কানেকশন দিছি। আমরা একটু পাহাড়ের একটু ভিউটা দেখাই, এদিকে আসেন। আমি যদি একটু দেখাই, এদিকে আসেন। দেখছেন এটা, এগুলি কিন্তু আপনি যতটুক যাবেন শুধু মাইলকে মাইল, শুধু পাহাড় আর পাহাড়, ঠিক আছে। এদিকে দেখেন অনেক নিচে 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 পাহাড়ের ভিতরে ভিতরে কিন্তু অনেক ঘর আছে, ঘর বাড়ি আছে। তো এদিকে একটু আসেন। এই যে দেখছেন, ওই যে পাহাড়ের গ্যাপে গ্যাপে কিন্তু ঘর আছে। তো এরা ইন্টারনেটটা কিভাবে চালাইবো এই জন্য আমরা এদিক দিয়া যে কয়টা ফ্যামিলি আছে মোট আমরা চারটা ফ্যামিলিকে ইন্টারনেটের আওতায় নিয়ে আসছি। এখানে বিদ্যুৎ নাই, কিন্তু আমরা করছি কি, আপনার সৌর বিদ্যুতের সাথে একটা এই DC to AC converter লাগায় তারপর ওনাদেরকে বিদ্যুতের সুবিধা দিতেছি এবং পাশাপাশি ওয়াইফাই ইন্টারনেটের সুবিধা দিতেছি। তাই চলেন। হ্যাঁ হাসান ভাই, আসেন।
হ্যাঁ ভাই,
দেখছেন এটা যা বলা বলে মুশকিল। আমরা এখন এই যে নিচে নামতেছি, ঠিক আছে, একদম নিচে। ওই যে দেখা, এদিকে আসেন, একবারে নিচে, ওই যে দেখেন, ওই যে ঘর দেখা যাচ্ছে, ওই যে দেখেন, ঠিক আছে। চলেন আমরা নিচে যাই। এখান আসেন, উপরে যে দেখছেন লাইনটা না, এখান থেকে লাইনটা সরাসরি এখানে আসছে। ওই যে দেখেন, ওই যে উপরে এমসি আছে, এমসিতে আসছে। এমসিতে আইসা তারপরে সুইচ হয়ে এটাকে ভাগ হয়েছে। ভাগ হওয়ার পরে ওই যে পিছনে, এই ঘরের পিছনে আপনার দুইটা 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 ফ্যামিলি চালায়, আর ওইদিকে একটা ফ্যামিলি চালায়, আর এখানে এই ঘরের ভিতরে একটা ফ্যামিলি। এই যে এখানে দেখছেন রাউটার, আমরা রাউটার লাগাইছি, ঠিক আছে। তাহলে আসেন আমরা
এগুলো মাটির ঘর।
দেখতেছেন এই একটা লাইন এই যে এই ঘরে গেছে, একটু দেখেন। আর এই যে আরেকটা লাইন এই যে এই ঘরে গেছে। এই ফ্যামিলিতে মোট এখানে তিনটা ফ্যামিলি। আর এগুলি কিন্তু সব মাটির ঘর, এখানে যা ঘর দেখতেছেন সব মাটির ঘর। আর আসেন আরেকটা লাইন, এই যে ফাইবার দিয়ে এখান থেকে 300 মিটার দূরে একটা লাইন গেছে। রেডি? লাইন হলো এই যে একটু ইয়েটা দেখেন, ফাইবারটা দেখেন, এই যে ফাইবারটা দিয়া ওই বাড়ি থেকে আপনার হলো 300 মিটার দূরে গেছে ওই লাইনটা, এই যে ফাইবার দিয়া, ঠিক আছে। টোটালে মোট 4টা ফ্যামিলি এখানে ইন্টারনেট চালাইতেছে। আর এগুলি কিন্তু সব কিন্তু পাহাড়ি অঞ্চল, এখানে বাট মোবাইলে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না, না আছে বিদ্যুতের লাইন, না আছে আপনার ওয়াইফাইয়ের লাইন, ঠিক আছে। তো এই লাইনগুলি অলরেডি চলতেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা সফলভাবে এটা কমপ্লিট করছি এবং ওনারা চালাইতেছে। তো এখন আমরা আজকে এখান থেকে বিদায় নিব। আর ওনারা আবার এখান দিয়ে একটু বাঁশ লাগাই উঁচা করে দিছে আর কি, ঠিক আছে।